तेरी धूल से बढ़ के, तेरी धूप से रोशन, तेरी हवा पे जिंदा, तू बाग है मेरा, मैं तेरा।
Hey friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতে পেরেই গিয়েছো যে আজকের ভিডিওটা কি। তো হ্যাঁ, আসলে তোমাদের দাদাভাই চলে যাচ্ছে, ছুটি শেষ, আর এই একটা মাসের ছুটি। হ্যাঁ, তো এইবার এত আনন্দ করেছি, এত মজা করেছি, মানে ভীষণই ভালো, মানে বেস্ট ছুটি ধরো কাটিয়েছি এইবার আমরা। তো কী বলতো, চলে যাচ্ছে তোমাদের দাদাভাই, মনটা এত খারাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, কালকে রাত থেকেই আমরা দুজনেই ধরো ঠিকঠাক করে ঘুমোইনি কিছু না। আদ্রিও সেই রকমই, মানে কালকে কেন জানি না আদ্রিও না ঠিকভাবে ঘুমোতে চাইছিল না। সকাল থেকে কোনো রকম video করিনি, আর এখন সকাল 9টা মতো বাজছে। আর এই দেখো আমরা আর সকাল সকালই আসলে খাবারটা করে নিয়েছিলাম, কেননা তোমাদের দাদাভাই যেহেতু বেরিয়ে যাবে, তারপরে না আর রান্না করা বা খাওয়া কোনো কিছুই না করতে ইচ্ছে করে না, সেজন্যই আসলে তাড়াতাড়ি রান্না করে একসাথে আসলে যাতে সবাই খেতে পারি, তো সেই জন্যই তাড়াতাড়ি সমস্তটা করে ফেলেছিলাম। তা নইলে ধরো তোমাদের দাদাভাই খেয়ে, মানে আমরা যদি একসাথে খাই যেটুকু খাবে, আর আমরা যদি একসাথে না খাই না, তোমাদের দাদাভাই কোনো কিছু খেতে চাইবে না, হয়তো একটুখানি খাবে, খেয়ে তারপর উঠে যাবে। সেই জন্য যতটা নর্মালভাবে থাকা যায় আজকের দিনটা, মানে স্পেশালি, তো ততটা নর্মাল থাকার চেষ্টা করি, কেননা মন তো খারাপ করবেই স্বাভাবিক। আবার কবে দেখা হবে কবে না, সামনে কত পুজো আনন্দ এত কিছু আছে, সমস্ত কিছু আসলে মিস করব। সমস্ত দুঃখ যাই থাকুক না কেন তবুও যেতে তো হবেই, দেশ রক্ষা করতে যাচ্ছে তোমাদের দাদাভাই, সেটাই সবথেকে বড় আনন্দের ব্যাপার। এইটুকু মানে এই যে গর্ববোধটা করি, এটা তো সবাই করতে পারে না, না সেই জন্য আসলে নিজেকেও সান্ত্বনা দিচ্ছি। প্রায় 15 দিন পর, মানে তোমাদের দাদাভাই এর ক্যাম্পে পৌঁছতেই, মানে ওখান থেকে তোমাদের দাদাভাই কি বলতো যেখানে আছে এখন, তো সেখানে না ডাইরেক্ট যেতে পারে না, তোমাদের দাদাভাই আগে অন্য জায়গায় যায়, তো সেখান থেকে তারা যখন পাঠায় তো তখন তোমাদের দাদাভাই ক্যাম্পে পৌঁছয়। তো তোমাদের দাদাভাই এটা গিয়েছে ধরো 26 তারিখে গিয়েছে, আর ভিডিওটা ধরো পোস্ট হচ্ছে আর 9 তারিখে। তো ভাবো তাহলে কতদিন পরে ভিডিওটা পোস্ট করছি, মানে তোমাদের দাদাভাই 3-4 দিন হয়েছে ক্যাম্পে পৌঁছেছে, তো কোনো প্রবলেম হয়নি, তারপরেই আসলে ভিডিওটা পোস্ট করছি। কেননা দেখো তোমাদের দাদাভাই এমনি আছে ডিফেন্সের লাইনে, তো সেখানে তো অনেক রকম প্রবলেম হয় না, সোশ্যাল মিডিয়াতেও সমস্ত কিছু আসলে শেয়ার করা যায় না, কেননা অনেক রকম প্রবলেম হতে পারে সেজন্যই। তো তোমাদের দাদাভাই আগে সেফটিভাবে পৌঁছে যায়, তারপরে তার মানে একদিন পরে ভিডিওটা পোস্ট করা হয়, সেটাই আসলে। আর এইবার একটু বেশিই দেরি হয়েছে তোমাদের দাদাভাইয়ের পৌঁছতে, তো বিভিন্ন কারণ ছিল, সে যাই হোক সেসব বাদ দাও। আর তোমাদের দাদাভাই দেখো এদিকে তোমাদের দাদাভাইয়ের মানে সমস্তটা গোছানো হয়ে গিয়েছিলো, হ্যাঁ, কিন্তু ব্যাগটা ভীষণই ভারী হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আবার একবার সমস্ত কিছু চেক করছে যে কোনো কিছু যদি একটু কমিয়ে রাখা হয় তাহলে একটু বেশ ভালো হয়, কেননা ভারী ব্যাগ নিয়ে যেতেও প্রবলেম হবে। তারপর আবার ফ্লাইটে যাবে ধরো তোমাদের দাদাভাই, তো ফ্লাইটের একটা মানে নির্দিষ্ট নিয়ে যেতে হবে, তার কারণ হচ্ছে তা নাহলে আবার প্রবলেম হবে, সেজন্যই সে যাই বলো। তো আবার সেজন্য একবার চেক করে কিছু জিনিস কমিয়ে রাখলো, বললো ঠিক আছে এগুলো এক্সট্রা যখন আছে এগুলো রেখেই যাই, আর যেগুলো যতটুকু দরকার ততটুকুই নিয়ে যাই। সামনে ধরো আবার গরম চলে আসছে, তো শীতের জামা কাপড় মানে একটু অল্প অল্প নিয়ে যাই সেরকম বলছিল। তাও মানে যেগুলো নিয়ে অল্প নিয়ে যাই বলতে অল্প না, আসলে যতটা দরকার ততটাই নিয়ে যাচ্ছে, কেননা ওখানে এখনও ঠান্ডা আছে ধরো যেখানে আছে তোমাদের দাদাভাই। আর এদিকে আদ্রিকে একটু দেখালাম, তো আদ্রি কী করছে জানালায় উঠে ওর ফ্রেন্ডের সাথে গল্প করছিল। আর ঠাম্মা এসে দেখো এখানে বলছে যে এটা নিয়ে যা ওটা নিয়ে যা, এইভাবে রাখ ওইভাবে রাখ। তোমাদের দাদাভাই আজকে বলে কোনো কিছু বলছে না, চুপচাপ ধরো নিজের মতো গুছিয়ে নিচ্ছে। কিন্তু বিশ্বাস করো এটা যদি ঠাম্মা অন্য কোনো দিন বলতো না, যে 2-5 দিন যদি আগেও বলতো কি 7 দিন আগে বলতো, তাহলে তোমাদের দাদাভাইকে দেখতে, মানে তোমাদের দাদাভাই যখন বিশেষ করে এই সমস্ত কাজে না, গোছানো গাছানোর কাজে যখন কেউ বলে না যে এইভাবে করো বা ওইভাবে করো, ভীষণ রেগে যায়, বলে যে তুমিই করো। আমি তো কোনো সময় বলি না, সামান্য বিশ্বাস করবেন আমরা যখন দার্জিলিং গেলাম তো বলছিলাম যে এই জিনিসটা এই ব্যাগে নিয়ে নিই আর এই জিনিসটা এখানে নিই, তো বলছিল যে তাহলে তুমি গোছাও তো আমি চলে যাচ্ছি, এরকম। মানে এই গোছানোর ব্যাপারটা তোমাদের দাদাভাই এত সুন্দরভাবে করতে পারে। তো এটাই মানে কেউ যদি বলে তোমাদের দাদা ভাইকে আসলে যে এইভাবে করো বা ওইভাবে করো, ভীষণ রেগে যায় তোমাদের দাদাভাই। তো ঠাম্মা তবুও বলছে, আমি বলছি তুমি চুপ করো, ও ঠিক আস্তে আস্তে দেখো করে নেবে। কিন্তু যতই হোক ধরো বয়স্ক মানুষ থাকলে কি যেরকম করে বলে আসলে সেই রকমই বলছিল। তো এই দেখো ব্যাগ এখন মোটামুটি প্যাকিং করা কমপ্লিট হয়ে গিয়েছে, আর সব জিনিসই চলে এসেছে ব্যাগে। আর বাদ গিয়েছে বলতে কোনো কিছুই মানে ই করেনি, শুধু একটা ধরো এক্সট্রা যে ইনার নিয়ে যাচ্ছিলো সেটাই আসলে বাইরে বের করে দিল। তো আমি বলছিলাম যে তো এটাও নিয়ে যাও, তো একটার জন্য কী বা যায় আসে, তো বললো না ঠিক আছে থাক, এখন তো দরকার পড়ছে না, যদি দরকার যখন পড়বে তখন নিয়ে যাবো, শুধু শুধু ফালতু এখন নিয়ে গিয়ে ব্যাগ ভারী করে লাভ নেই। তো সেই জন্য আসলে আর কোনো কিছুই করলো না, আর সমস্ত কিছুই সুন্দরভাবে ধরো এঁটে গেল বলে আর কোনো অসুবিধা হলো না। আর একটা আরও বেশি ভারী হয়েছে তার কারণই হচ্ছে খাবার দাবার বেশি গিয়েছে ধরো, কেননা তোমাদের দাদাভাই অনেক দিন পরেই আসবে ধরো এখন, তো সেই জন্য একটু ধরো বেশি করে একটু নিমকি, একটু মিষ্টি নিমকি আমি করেছিলাম, মা ওই দিক থেকে চাল ভাজা, একটু ঠেকুয়া, লাড্ডু সমস্ত করে দিয়েছিলো। তো এইসব জিনিসে না ব্যাগটা আরও বেশি ভারী হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই একবার টেনে দেখে নিচ্ছে জাস্ট যে ব্যাগটা কেমন মানে ভারী হয়েছে বা কি অসুবিধা হবে। এমনি অসুবিধা হবে না, কেননা ডিফেন্সের জন্য একটা এক্সট্রা ছাড় পাওয়া যায় বলছিলো তোমাদের দাদাভাই, তো সেই জন্যই বললো প্রবলেম হবে না, তো দেখা যাবে যদি প্রবলেম হয় তো ওখানে তখন দেখবো। আর এখানে দেখো আদ্রিকে আমি ফ্রেশ করে দিয়েছি, তো দুইজনা বাবা আর মেয়ে মিলে এখন হচ্ছে চকলেট খাচ্ছে। আবার কবে যে পাবে মানে ওর পাপাকে, তো কে জানে। আর এইবার না আদ্রিকে সামলানো ভীষণ মুশকিল হয়ে যাবে। তার কারণই হচ্ছে কি বলতো, সমস্ত মানে তোমাদের দাদাভাই, তোমরা বিশ্বাস করবে না, ঘুম পাড়ায় তোমাদের দাদাভাই, আদ্রিকে খাইয়েছে তোমাদের দাদাভাই, যখন বাইরে গিয়েছে তোমাদের দাদাভাই সবসময় আদ্রিকে নিয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই আগে বিয়ে মানে বিয়ের আগে বলো কিংবা বিয়ের পর পরেও এই ধরো বাইরে থাকতো, বন্ধুদের সাথে টাইম স্পেন্ড করতো, এদিক ওদিক সেদিক করতো। কিন্তু আদ্রি হওয়ার পর থেকে না তোমাদের দাদাভাই বাইরেই যায় না বলতে পারো। যতক্ষণ থাকে মানে বাড়িতে আসে, খুব প্রয়োজন ছাড়া হয়তো বিকেলবেলায় কি সন্ধ্যাবেলায় একটুখানি গেল, ঘুরলো, আবার চলে এলো। কি দুপুরবেলায় হয়তো সমস্ত কিছু হয়ে গেছে, তো আদ্রিকে আমি যে টাইমটা স্নান করাবো খাওয়াবো সেই টাইমটা হয়তো বললো যে বিথিকা আমি একটু আসছি বলে হয়তো খুব জোর হলে 10 থেকে 15 মিনিট বাইরে থেকে আবার চলে আসে, যে মেয়ের সাথে বেশি টাইম স্পেন্ড করবে বলে। কেননা আবার যে কবে এই সুযোগটা পাবে সেটা তো মানে তোমাদের দাদাভাইও জানে না আর আমরাও জানি না, আসলে কেউই জানে না, কেননা কবে ছুটি পড়বে, কখন এমার্জেন্সি হবে, কখন কী হবে। তো সেই জন্য যতটুকু টাইম পায় তোমাদের দাদাভাই আদ্রির সাথে টাইম স্পেন্ড করে। তো এখানে দেখো দুজনেই দুষ্টুমি করছে আর দুজনেই ইমোশনাল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এদেরকে দেখে না আমি সমানে মানে আমার চোখ দিয়ে জল পড়েই যাচ্ছিলো। হ্যাঁ, সেই সময় তো আমি ক্যামেরার সামনে না সেরকমভাবে মানে নিজেকে সেই টাইমে আনতেই পারি না, কেননা আমার এতটা মানে কষ্ট হয় তখন। তো ক্যামেরার সামনে যে আমি আসবো, হ্যাঁ সেটা প্রত্যেকবারই ভাবি যে হ্যাঁ না সবাইকে দেখি যে আরও যেসব দিদিভাইরা আছে যারা ফৌজিদের যেসব মানে video চ্যানেলগুলো আছে, তো সেখানে দেখি তারা কত সুন্দরভাবে মানে নিজেকে প্রেজেন্ট করে। আসলে মানে কষ্ট হয় না বলছি না, তাদেরও কষ্ট হয়, কিন্তু এত সুন্দরভাবে ভিডিওগুলো বানায়। তো আমিও ভাবি যে হ্যাঁ এইরকম করে আমিও ক্যামেরাগুলো সমস্ত সেট করে রাখবো, দেন এইরকম করে ভিডিওগুলো বানাবো। কিন্তু এই বিশ্বাস করো যখন সেই দিনটা আসে সেই দিনটাই না আর মানে করতে পারি না আমি, চেষ্টা করলেও মানে হয় না সেই সময়টা। মানে মনে হয় যেন ঘড়ি সব সময় ঘড়ির দিকে তাকিয়ে থাকি, আর মনে হয় ঘড়িটা যদি আর একটু আস্তে চলতো, আর একটু যদি আস্তে চলতো তাহলে না জানি কত ভালো হতো। তো যাই হোক, আর এই দেখো আদ্রি এখানে দুষ্টুমি করছে, তো বলছে যে পাপা তুমি বালিশ নাও, বালিশ নিয়ে মুখটাকে ঢেকে টুকি টুকি করো, তো আমি টুকি টুকি খেলবো। তো এই দেখো বাবা আর মেয়ে মিলে এখন টুকি টুকি খেলছে। আর কি বলবো মানে কোনো ভাষা নেই আজকের দিনটা। এই দিনটা যদি না আসতো তাহলে কত না জানি ভালো হতো। তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে যদি এরকম হতো যে একটা নির্দিষ্ট ছুটি থাকতো যে এই সময় সময় ছুটি পাওয়া যাবে, তাও ভালো লাগতো। কিন্তু এমনই চাকরি না, তো তোমার এখানে কোনো নির্দিষ্ট ছুটি বা নির্দিষ্ট কোনো কিছু বলে কোনো কিছু নেই। তুমি হয়তো 1 মাস পরেও ছুটি পেতে পারো, আবার হয়তো ছুটি তুমি 7-8 মাস পরেও ছুটি পেতে পারো। তো ছুটি নিয়ে কোনো একটা যে ভরসা, তো সেটা পাওয়া যায় না এখানে। তো আমি তোমাদের দাদাভাইকে বলছি যে সামনেই দেখো সরস্বতী পুজো, আমরা কোনোবার সরস্বতী পুজো কোনোবার হোলি আমরা একসাথে মানে সেলিব্রেট করিনি। তো এই সময় এলে তুমি যদি ওই সময় আসতে তবে আরও কত ভালো হতো। তো প্রতিবারই তাই বলি, হ্যাঁ, যে তোমাদের দাদাভাই যখন আসে তো নেক্সট যে কোনো ফাংশান হোক বা কোনো পুজো বা কোনো কিছু যখন আসে বলি যে এই সময় না এসে তুমি যদি ওই সময় আসতে না তাহলে ভালো হতো। তো এইবারও সেমভাবে একই বলছিলাম যে তুমি যদি এই সময়টা আসতে তাহলে একসাথে আমরা দুটো পুজো পেতাম, কত ভালোই না হতো, তাই না বলো? মানে যে এরকম করে বলছিলাম। তো তোমাদের দাদাভাই বলছিলো সমস্ত কিছু তো একবারে পাওয়া যায় না, না একটা জিনিস যদি পাওয়া যায় তো আর একটা পাওয়া যাবে না, এটাই হচ্ছে ব্যাপার। আর আদ্রি দেখেছো এত দুষ্টু হয়েছে, কোথায় উঠে বসে গেছে। তো যে মাম্মা পাপা তো চলে যাবে ডিউটি, তো বলছে যে না পাপা যাবে না, এই দেখো আমি ওপরে উঠে পড়েছি, আমি এবার দুম করে পড়ে যাব, এটা বলতে চাইছিলো জানো তো। আসলে তবেই তোমাদের দাদাভাই আবার চলে আসবে তাড়াতাড়ি করে, সেজন্য বলছে আমি ওপরে উঠেছি দুম করে পড়ে যাবো, এই দেখো আমি পড়াশোনা করছি, পাপা যাবে না। তোমাদের দাদাভাইয়ের মনটা দেখো কেমন খারাপ হয়ে গেছে। আর ওইদিকে আদ্রি একটা ক্লিপ পড়েছে, তোমাদের দাদাভাইয়ের মাথায় একটা ক্লিপ পরিয়ে দিয়েছে, আদ্রি নিজে নিজেই পড়েছে ক্লিপ দুটো। তো আর আদ্রি এখানে বলছে যে পাপা, আমি বলেছি তো যে পাপার দেখো শোনা মন খারাপ করছে, তো সেই জন্য ও চলে এসেছে, দিয়ে বলছে যে পাপা কী হয়েছে কী হয়েছে, এরকম করে বলার জন্য আসলে।
আর এই দেখো এখানে জাস্ট একটা ফটো তোলার জন্য ফোনটাকে আসলে সেলফিতে করেছিলাম, তার কারণ প্রত্যেক বাড়ি তোমাদের দাদাভাই যখন চলে যায় তো আমরা একটা সেলফি তুলি, ওটা বেশ ভালো লাগে। বলতে পারো যে হ্যাঁ হয়তো ঢং করছে বা কোনো কিছু করছে, কিন্তু না, এইটা না যখনই দেখি তখনই মনটা ভালো হয়ে যায় যে হ্যাঁ আমরা এতটা আনন্দ করেছি, এতটা কিছু করেছি। ফটোটা যখনই দেখি মনটা আরও ভালো হয়ে যায়। তো সেই জন্য আসলে ফটো তোলার জন্যই জাস্ট ক্যামেরাটাকে টার্ন করেছিলাম, তো দেখছি ভিডিওটা অন হয়ে গেছে, তো একটু হালকা করে জাস্ট video করে নিলাম। আর আমার এতটা মন খারাপ করছে, হ্যাঁ আমি না ক্যামেরার দিকে তাকাতেই পারছি না, মানে ক্যামেরার দিকে তাকালেই না আমার কান্না চলে আসছে এইরকম। আর তোমাদের দাদাভাই যখন মানে যায় এই দিনটা, আমি তোমাদের দাদাভাইয়ের কাছে বেশিক্ষণ থাকিও না, মানে একটুখানি জাস্ট দূরে দূরে থাকি, মনটা খারাপ করে একটু কান্না যখন আসে তখন মনে হয় যেন একটু তোমাদের দাদাভাইয়ের সামনে মানে আমি খুব একটা ভেঙে পড়তে চাই না, কেননা তোমাদের দাদাভাইও তবে ভেঙে পড়বে, সেজন্যই যতটা পারি ততটা আসলে স্ট্রং থাকার চেষ্টা করি। তো এই দেখো এখানে ওরা দুজনে কুস্তি করছে। তো আমি না আদ্রিকে কী করে সামলাবো শুধু সেটাই ভাবছি, মানে যখনই আমি ওদেরকে দেখছি আমি ভাবছি যে মেয়েটাকে আমি কীভাবে সামলাবো এবার। আর এখানে দেখো জাস্ট একটা ফটো তোলার ছিল, তো ফটোটা তোলা হয়ে গিয়েছে। আর এখানে তোমাদের দাদাভাই এখন রেডি হয়ে গিয়েছে, কেননা আর টাইম নেই, ধরো এখান থেকে ধরো বাসে করে তারপর ট্রেনে যাবে, দেন তারপরে আবার ফ্লাইট, তো সমস্ত কিছু আছে। তো সেই জন্যই বললো যে ফালতু দেরি করবো না, যতটা তাড়াতাড়ি পৌঁছাবো ফ্লাইটের ব্যাপার ততটা তাড়াতাড়ি আসলে
সুবিধা হবে। তো সেই জন্য এই দেখো তোমাদের দাদাভাই এদিকে রেডি হয়ে নিচ্ছে, আর আমি জাস্ট একটু কাঁথা টাথাগুলো একটু সরিয়ে রেখে দিলাম, কাঁথা না সরি ব্ল্যাঙ্কেটটা। আর মানে তোমরা বিশ্বাস করো না, বুকটা সেই সময়টা এতটা হালকা হয়ে যায় না, তো এখন আমি ধরো বলছি এখন আমার কান্না পেয়ে যাচ্ছে, মানে সেই সময়টার কথা ভাবলে। আর আমি না ক্যামেরার সামনে আবারও বলছি যে আমি না ঠিকঠাক করে মানে প্রকাশ করতে পারি না নিজেকে। আর তোমাদের দাদাভাই দেখো তারপরে যে চলে গিয়েছে, আমি কোনো ভিডিওই করতে পারিনি, তার কারণ হচ্ছে আদ্রি ভীষণই কান্না করছিলো, মানে সেই মেয়ে আমার মানে এমনই করতে লেগেছিলো না, সে বমি টাইপের করে ফেলেছিলো।
আর কি বলতো, মানে কালকে আমি কোনো ভিডিওই আর করতে পারিনি। রাত্রেবেলা ওর জ্বর চলে এসেছিলো, ওর শরীর খারাপ করছিলো, মানে ও ভীষণ মানে কি বলতো, ও তো আর মন খারাপ করছে যে ওর তো আর বোঝাতে পারছিলো না। দিয়ে তোমাদের দাদাভাইকে আসলে ফোন করেছিলাম, করে তারপরে আবার কথা বলেছিল, মানে ও বলছিল না কথা কিছু না, মেয়ে একবারে কেমনই হয়ে গেছিলো। আসলে কি বলতো, কাঁদতে কাঁদতে এমন করছিল না যে আমিও ভয় পেয়ে গিয়েছিলাম ধরো। তারপরে ধরো অনেকটা বোঝানোর পর ও শান্ত হয়েছিল। আর এই দেখো এখন হচ্ছে তোমাদের দাদাভাই হচ্ছে পৌঁছে গিয়েছে এয়ারপোর্টে। তো আদ্রিক আসলে দেখাচ্ছে যে ওখানে কিভাবে বাসগুলো যাচ্ছে, কিভাবে প্লেনগুলো যাচ্ছে, কিভাবে ওড়ে, সেরকম আসলে সমস্ত কিছু বলছিল। আর আদ্রি দেখো এখানে দেখছিল। তো ধরো আসি কালকে ধরো বিকেলবেলায় তোমাদের দাদাভাই যখন গিয়েছিল তারপর থেকে আর আজকে হচ্ছে এখন 9:30 বাজছে। তা এতক্ষণ অবধি আমি পুরো ফোনেও হাত দিইনি, মানে মেয়েকে নিয়েছিলাম। আর ও রাতে যেহেতু জ্বর এসেছিলো না, ওর মানে আরও আমি ভয় পেয়ে গিয়েছিলাম যে মানে ওর কেন এরকম হচ্ছে। আসলে আস্তে আস্তে বড় হচ্ছে তো ওরও মনটা ধরো খারাপ করছে, সেই জন্য হয়তো মন খারাপ থেকে ওটা হয়েছিল। তো যাই হোক এখন মেয়ে ভালো আছে। আর ভিডিওটাও খুব বেশি বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা জানি হয়তো খুব একটা ভালোভাবে মানে প্রেজেন্ট করতে পারিনি তোমাদের সামনে, যতটা পারলাম ততটাই প্রেজেন্ট করার চেষ্টা করলাম। তার কারণই হচ্ছে সেই সিচুয়েশানটাই এমন হয়ে যায় না যে সমস্ত কিছু যে আমি ক্যাপচার করব বা করব প্ল্যান করে থাকলেও না সেরকম হতে চায় না। তো যাই হোক নেক্সট টাইম আরও চেষ্টা করবো যে বেটার করার। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, আজকের মতো টাটা।